ভাড়া বাসার দারোয়ানের হাতে নারী শিক্ষার্থী লাঞ্ছিত হওয়ায় গ্রামবাসীর সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। বিশ্ববিদ্যালয়ে আজকের পরীক্ষা স্থগিত করা হয়েছে। ওই এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর বাড়তি সদস্য মোতায়েন করা হয়েছে। টহল দিচ্ছে সেনাবাহিনী। রাতভর সংঘর্ষে প্রভিসি সহ ৩ শিক্ষক, অর্ধশতাধিক শিক্ষার্থী এবং গ্রামবাসীর অনেকে আহত হন। চট্টগ্রাম থেকে চৌধুরী ফরিদের তথ্য ভিডিওচিত্রের সহায়তায় বিস্তারিত জানাচ্ছেন মির্জা ইমতিয়াজ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থী শনিবার রাত 11:30টার দিকে জোবরা গ্রামে ভাড়া বাসায় গেলে দুর্ব্যবহার করে ওই বাসার দারোয়ান। লাঞ্ছিত করা হয় ওই শিক্ষার্থীকে। বিষয়টি ওই শিক্ষার্থী সহপাঠীদের জানালে উত্তেজনার সৃষ্টি হয়। এ সময় স্থানীয়রা মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দলবদ্ধ হয়ে শিক্ষার্থীদের ওপর হামলা চালায়। পরে শিক্ষার্থীরাও সোহরাওয়ার্দী হল মসজিদের মাইকে ঘোষণা দিয়ে জড়ো হলে গ্রামবাসী ও ছাত্রদের মধ্যে তুমুল সংঘর্ষ বাধে। সে সময় পুলিশ ও বিশ্ববিদ্যালয়ের গাড়ি ভাঙচুর হয়। পরে রাত 3:30টার দিকে সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সংঘর্ষে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির দুই শিক্ষকও আহত হন। গুরুতর আহত কয়েকজন শিক্ষার্থীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে।
বিশ্ববিদ্যালয় বলার সাথে সাথে পুলিশ আসতো, কিন্তু পুলিশ আমাদেরকে বলে যে তারা সরি, তারা আসতে পারবে না। এখন আজকে সকালেও আমরা ডাকছি, এসপিকে ফোন দিয়েছি, কালকে 30 বারের উপরে আমার সাথে এসপির কথা হয়েছে, বলছে যে আমি নির্দেশনা দিচ্ছি, কিন্তু পাই নাই।
দুই পক্ষ মুখোমুখি অবস্থানে থাকায় বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় উত্তেজনা বিরাজ করছে। Mirza Imtiaz, Channel I.